বারো বছর, দীর্ঘ বারোটা বছর, বারো বছর মানে এক যুগ, এক যুগ কেটে গেছে এবং অবশেষে কলকাতা নাইট রাইডার্স মুম্বাইয়ের ঘরের মাঠে ওয়াংখেড়েতে গিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে এলো। অ্যাট লাস্ট বারোটা বছর অপেক্ষা করতে হয়েছে কলকাতা নাইট রাইডার্সের সমর্থকদের। এবং এই বছর যখন কলকাতা ঝড়ের গতিতে ছুটছে, এই বছর সেই অসাধ্য সাধন তো অবশেষে হতেই হতো, তাই না? কলকাতা নাইট রাইডার্স এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্ট একটাই কথা বলতে হয়, কলকাতা ছুটছে, কলকাতা ইতিহাসগুলো নতুন করে লিখছে এবং এরকমই ইতিহাস কলকাতাকে আরো নতুন করে লিখতে হবে। দু হাজার বারো সালে কলকাতা শেষবার মুম্বাইকে হারিয়েছিল ওয়াংখেড়েতে, মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠে। বহু বছর কেটে গেছে, সেই টিমেও ছিলেন একটা সুনীল নারিন। সেদিন সুনীল নারায়ণ চারটে উইকেট তুলে কলকাতাকে জিতিয়েছিলেন। আজ বারো বছর পর কলকাতা আবারও মুম্বাইকে হারালো ওয়াংখেড়েতে। আজ মিচেল স্টার্ক চারটে উইকেট তুলে কলকাতা নাইট রাইডার্সকে জেতালে। একটু ছোট্ট করে কলকাতার সমর্থকদের জন্য একটু পজিটিভ বার্তা দিয়ে রাখি। দু হাজার বারো দু হাজার বারোতে কলকাতা প্রথমবারের জন্য আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল। দু হাজার বারোতে কলকাতা শেষবার হারিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে ওয়াংখেড়েতে। আবারও কলকাতা মুম্বাইকে ওয়াংখেড়েতে হারালো। তাহলে কি আরো একবার একটা আইপিএল ট্রফি জিততে পারে বা জিততে চলেছে কলকাতা? যাই হোক, সেটা তো সময় বলবে। তবে আজকে কলকাতা যে ম্যাচটা জিতলো, দারুণ। এখনো পর্যন্ত কলকাতা অনেকগুলো ম্যাচ জিতেছিল, বেশ ভালো জিতেছিল, দাপটের সঙ্গে জিতেছিল, বিধ্বংসী ব্যাটিং করে জিতেছিল। কিন্তু আজকে যে জয়টা পেল, বিশ্বাস করুন এই জয়টা একটা বিশাল বড় জয়, একটা দারুণ জয়। আজকের এই জয়টা পাওয়ার পর কলকাতা জাস্ট এইটুকুনি বুঝিয়ে দিল বা বাকি দলগুলোকে ওয়ার্নিং দিয়ে রাখলো যে এই কলকাতা এবার কিন্তু ছুটছে এবং এই কলকাতা যে কোনো দলকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। গত দুটো মরশুমে কলকাতা চোদ্দ ম্যাচে পেয়েছিল বারো পয়েন্ট, চোদ্দ ম্যাচে কলকাতা বারো পয়েন্ট পেয়েছিল, ছটা ম্যাচের বেশি তারা জিততে পারেনি। এবং এবার ইতিমধ্যে দশ ম্যাচে তারা পৌঁছে গেছে চোদ্দ পয়েন্টে, দশ ম্যাচের মধ্যে সাতটা জয়। এই Kolkata Knight Riders just just বদলে গেছে, জাস্ট কয়েক মাসের ব্যবধানে বদলে গেছে। গৌতম গম্ভীর আসার পর কলকাতা নাইট রাইডার্স জাস্ট ছুটে চলেছে। বিশ্বাস করুন আজকে যে জয়টা পেল, আপনি আপনি কি ভেবেছিলেন, আপনি কলকাতা সাপোর্টার হন বা না হন, আপনি কি এই ম্যাচটা কলকাতা জিতবে এমনটা ভেবেছিলেন? প্রথমত মুম্বাইয়ের ঘরের মাঠ, মুম্বাইয়ের মাঠে মুম্বাইকে হারানো অতটা সহজ নয়। দ্বিতীয়ত কলকাতা তো মুম্বাইকে কোনোদিন হারাতে পারে না বারো বছর ধরে। তৃতীয়ত কলকাতা শুরুতেই ব্যাটিং এ একটা খুব বাজে রকম বিপর্যয় আমরা দেখলাম, শুরুতেই পাঁচটা উইকেট পড়ে গেল এবং বাধ্য হয়ে কলকাতাকে আর একটা ইম্প্যাক্ট প্লেয়ার নামাতে হলো, যার মানে কলকাতা যখন বোলিং করতে আসবে তখন তাদের হাতে মাত্র পাঁচটা বোলার থাকবে। রাসেলকে দিয়ে তাদের চারটে ওভার করাতেই হবে, কেউ একজন মার খেয়ে গেলেও কিছু করার নেই, প্রত্যেককে তাদের বোলিং করা শেষ করতেই হবে। সেটা আমরা প্রথম ইনিংসে বুঝে গেলাম যে কলকাতা সেকেন্ড ইনিংসে বিপদে পড়তে চলেছে।
রাসেল একটা রান আউট হয়ে ফিরে গেলেন, একশো সত্তরের মধ্যে কলকাতা থেমে গেল, যেখানে অন্তত একশো নব্বই দুশো করতে হতো। সেই জায়গা থেকে আপনি ভেবেছিলেন কলকাতা নাইট রাইডার্স ম্যাচটা জিতে ফিরবে? আচ্ছা, প্রথম ইনিংস বাদ দিন, তারপরে সূর্যকুমার যাদব যেভাবে খেলে চলেছিলেন, ছটা উইকেট পড়ে গেছিল বটে, কিন্তু সূর্য যেভাবে ব্যাটিং করছিলেন, একা হাতে শেষ পর্যন্ত ম্যাচটা ফিনিশ করে দেওয়ার ক্ষমতা রাখতেন তিনি। সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতা ম্যাচটা শেষ পর্যন্ত জিতে ফিরল। এটা একটা দারুণ জয়। এবারের আইপিএল এ কলকাতার বেস্ট জয় হলো মুম্বাইকে এই ম্যাচটা হারানো, জাস্ট অসাধারণ। বারোটা বছর পর কলকাতার এরকম একটা দারুণ জয় এসেছে, গৌতম গম্ভীর জমানা আবার ফিরে এসেছে, কলকাতা ছুটছে। এই জিনিসগুলো বহুদিন মিসিং ছিল। আজ পর্যন্ত কলকাতার রেকর্ড হলো তারা আইপিএল এর মঞ্চে ম্যাক্সিমাম দশটা ম্যাচ জিতেছে, তাও সেটা যখন ষোলোটা করে ম্যাচ খেলা হতো। এবার কলকাতা ইতিমধ্যে দশ ম্যাচে জিতেছে সাতটা। আপনার কি মনে হয় কোনোভাবে যদি কলকাতা শেষ চারটে ম্যাচ জিততে পারে তাহলে একটা আলাদা রেকর্ড তৈরি হবে? এগারোটা জয়, যেটা পরের ব্যাপার, যেটা নিয়ে আমি এখন ভাবছিও না, কিন্তু যেভাবে কলকাতা ছুটে চলেছে, জিতে চলেছে, স্যালুট। এই কলকাতা নাইট রাইডার্সকে মিস করছিলাম এবং আমি আইপিএল শুরু হওয়ার আগে থেকেই জানতাম এই কলকাতা ফিরবে, ফিরতে বাধ্য, কারণ গৌতম গম্ভীর ফিরে এসেছেন এবং গম্ভীর লোকটা আলাদা একটা আলাদাই পরিবেশ বানিয়ে দিয়েছেন কলকাতাকে, সেরা। আজকের এই ম্যাচটা জাস্ট সেরা জিতলো কলকাতা। মানে অ্যাকচুয়ালি আমি অনেক কিছু বলা যেত কলকাতার ব্যাটিং নিয়ে। একটা সময় কলকাতা নাইট রাইডার্স সাতে এক, বাইশে দুই, আঠাশে তিন, তেতাল্লিশে চার, সাতান্নতে পাঁচ, তারপরে যে পার্টনারশিপটা বিল্ড হলো, মনীষ পান্ডে তিনি আজকে আরো একবার প্রমাণ করে দিলেন যে পার্টনারশিপটা বিল্ড করলেন, এবারে আইপিএল এ প্রথম ম্যাচ খেলতে নেমেছিলেন, তিনি প্রমাণ করলেন যে তিনি এখনো পারেন ব্যাটিংটা করতে। মনীষ পান্ডের জন্য একদম আইডিয়াল সিচুয়েশন ছিল। আপনি ওই জায়গাতে নেমে যদি মনীষ পান্ডেকে একটা রাসেল সুলভ ইনিংস এক্সপেক্ট করেন, আপনি ভুল করছেন। মনীষ পান্ডে কোনোদিনও ওই জায়গাতে নেমে এরকম রাসেলের মতো ইনিংস খেলতে পারবেন না। তবে পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পর একজন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তিনি নামলেন এবং যে ইনিংসটা খেললেন ফাটাফাটি। মনীষ পান্ডে আজকে শেষ পর্যন্ত একত্রিশ বলে বিয়াল্লিশ, একটা হয়তো ম্যাচ উইনিং নক বলা যাবে না, কিন্তু একটা ফাটাফাটি ইনিংস। যেভাবে বিল্ড করলেন পার্টনারশিপ ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে, বরং আমি এই জায়গাতে ভেঙ্কটেশ আয়ারের থেকে মনীষকে বেশি কৃতিত্ব দেব। ভেঙ্কটেশ আয়ারও অবশ্যই প্রশংসা পাবার যোগ্য, তার কোনো নির্দিষ্ট ব্যাটিং অর্ডার ছিল না, যখন তাকে যেখানে নামানো হয়েছে খেলে গেছেন। বাট স্টিল মনীষ পান্ডে পাঁচ নম্বরে নেমে যেভাবে পার্টনারশিপ বিল্ড করলেন, যেভাবে বুমরার এগেনস্টে চার্জ নিয়ে খেললেন, বুমরার এগেনস্টে একটা দারুণ ছক্কা, একটা ভালো শটই কিন্তু তার সঙ্গে যিনি ব্যাটিং করছেন তার সতীর্থ, হ্যাঁ তার তারও মনোবল বাড়িয়ে দিতে পারে, বাড়িয়ে দিতে বাধ্য। বুমরা এমন একজন বোলার, তার বিপক্ষে যদি এরকম একটা ভালো শট, যেভাবে মনীষ পান্ডে বুমরার এগেনস্টে মারলেন এবং যেভাবে ব্যাটিং করলেন শেষ পর্যন্ত, ওয়েল প্লেড, ওয়েল প্লেড। একত্রিশ বলে বিয়াল্লিশ, দুটো চার, দুটো ছক্কা। কেউ যদি মনীষ পান্ডে স্ট্রাইক রেট নিয়ে ট্রোল করেন বা স্ট্রাইক রেট নিয়ে কারোর মনে যদি কোনো প্রশ্ন থাকে, প্লিজ প্রশ্নগুলো ঝেড়ে ফেলুন, কারণ যে ব্যাটিংটা করেছে, আমি আবারও বলছি, একত্রিশ বলে বিয়াল্লিশ কখনো আইডিয়াল ইনিংস হতে পারে না টি টোয়েন্টি ক্রিকেটে, রাইট? আপনি আন্দ্রে রাসেলকে যদি ওই জায়গাতে নামাতেন, রাসেলেরই তো আসার কথা ছিল, মানে বাধ্য হয়ে মনীষকে নামাতে হলো। রাসেল কোনোদিনও একত্রিশ বলে বিয়াল্লিশ রানের ইনিংসটা খেলতেন না, তিনি আরো বেটার ইনিংস খেলতেন, আরো বেশি স্ট্রাইক রেট নিয়ে খেলতেন, সেটা আমরা সবাই জানি। কিন্তু পান্ডে ওই জায়গাতে যে ইনিংসটা খেলেছেন, ওর থেকে আইডিয়াল ইনিংস হয়তো আর হয় না সিচুয়েশন অনুযায়ী, সুতরাং সেরা।
ভেঙ্কি বাহান্ন বলে সত্তর, শেষ দিকে গিয়ে রাসেলের রান আউট বলুন বা লাস্টের দিকে একটু স্লো হয়ে যাওয়া, সেটা নিয়ে হয়তো একটু ট্রোল হতে পারে, বাট ভেঙ্কির এবং মনীষের পার্টনারশিপটা এক কথায় আসলেই দুর্দান্ত ছিল। ওই জায়গাতে কলকাতাকে যে বাঁচানো হলো, আমি ওই পার্টনারশিপটা দেখতে দেখতে একটা কথা জাস্ট ভাবছিলাম, কলকাতার একটা ব্যাটিং কোলাপস হয়েছে, একটা রেয়ার ব্যাটিং কোলাপস এবারের আইপিএলে, এবং কলকাতার সেই ব্যাটিং কোলাপসটা কাটিয়ে উঠে প্রায় একটা খুব ভালো কত রানে পার্টনারশিপ বিল্ড করেছেন তারা, সাতান্ন থেকে একশো চল্লিশ, প্রায় আশি, হ্যাঁ প্রায় আশির বেশি একটা পার্টনারশিপ তারা বিল্ড করছে। একটা বাজে রকম ব্যাটিং কোলাপস থেকে আশির বেশি পার্টনারশিপ বিল্ড করছেন, এবং সেই পার্টনারশিপে না আছেন রাসেল, না আছেন রিঙ্কু। এটা কলকাতার একটা খুবই অদ্ভুত সিনারিও, যেটা বিগত কয়েক বছরে দেখা যায়নি। কলকাতা যদি প্রথমে ব্যাটিং কোলাপস পরে করতো, মানে এতদিন আমরা দেখে এসেছি কলকাতা যদি প্রথমে ব্যাটিং কোলাপস করতো, যদি চারটে পাঁচটা উইকেট পড়ে যেত, রাসেল বা রিঙ্কুর মধ্যে কাউকে একটা দায়িত্ব নিয়ে খেলতেই হতো, কাউকে লাস্ট পর্যন্ত পার্টনারশিপ বিল্ড করতেই হতো। আজকে সেটার ব্যতিক্রম দেখা দিয়েছে। প্রথমে একটা বাজে রকম ব্যাটিং ব্যর্থতা, তারপরে পার্টনারশিপ যারা বিল্ড করলেন তারা রাসেলও নন, রিঙ্কু নন, মনীষ পান্ডে যিনি এবারে প্রথম ম্যাচ খেলতে নেমেছে, তার সাথে ভেঙ্কটেশ আয়ার। কলকাতা এই যে আজকে ম্যাচটা জিতলো, ম্যাচের টার্নিং পয়েন্ট ওই পার্টনারশিপটা, আপনি আর কিচ্ছুকে এখানে আনতে পারবেন না। মিচেল স্টার্ক ভালো বোলিং করেছেন, চারটে উইকেট তুলেছেন, নারিন এবং চক্রবর্তী ভালো বোলিং করেছেন, সব আমি মানছি, কিন্তু ওই পার্টনারশিপটা যদি না হতো কলকাতা অনেক আগেই ম্যাচটা হেরে বেরিয়ে যেত। কলকাতার হাতের নাগালের বাইরে ছিল ম্যাচটা। সল্ট, নারিন, আপনার শ্রেয়াস আয়ার বা রঘু রঘুবংশী, রিঙ্কু, এরা প্রত্যেকেই ভালো ক্রিকেটার, প্রত্যেকে আউট হচ্ছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে দারুণ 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 ওই পার্টনারশিপটাকে একটা স্যালুট জানাতে হয়। ম্যান অফ the match সম্ভবত শেষ শেষ পর্যন্ত সুনি মিচেল স্টার্কই হবেন, আমি জানি না এখন ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে কিনা, বাট যাই হোক যিনি হন ম্যান অফ the match, কিন্তু এইটুকুনি নিঃসন্দেহে বলা যেতে পারে যে এক কথায় অসাধারণ খেলেছেন আমাদের দুই ব্যাটার মনীষ পান্ডে এবং তার সাথে ভেঙ্কটেশ আয়ার। সুতরাং একটা সেরা ম্যাচ দেখলাম, সেরা ম্যাচ। কলকাতা নাইট রাইডার্স যেভাবে জিতে ফিরল। মুম্বাই ইন্ডিয়ান্সের অবশ্যই ব্যাটিং ভালো হয়নি, কিন্তু তার মানে আপনি কলকাতার বোলারদের প্রশংসা করবেন না এমনটা তো হয় না। সুনীল নারায়ণ যেভাবে বোলিং করলেন, নারিন ওই যে এখনো বল লুকিয়ে বোলিং করছেন, অনেকে একটা কথা বলছেন যে নারিন বল লুকিয়ে বোলিং করুন, নারিন বল ছুড়ুন, চাকিং করুন, যাই করুন, নারিন জানেন যে তার আর ইন্টারন্যাশনালে যেহেতু তিনি আর ফিরবেন না, তিনি আর ওই ব্যানের সম্মুখীন হবেন না। অনেকে এমনটা মনে করছে নারিন আর ইন্টারন্যাশনাল খেলবেন না। এবারে ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি স্কোয়াড অ্যানাউন্স করে দেওয়া হয়েছে বিশ্বকাপের জন্য, সেখানেও তিনি নারিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমি আর খেলবো না। সুতরাং অনেকে ভাবছেন যে এই জায়গাতে নারিন একটু ফায়দা তুলতে পারেন, যদি কোনোভাবে চাকিং হয়েও যায় তাকে কিছু ডাকা হবে না। এবার এই বিষয়ে তো ওরকমভাবে কিছু বলা যাবে না, কিন্তু নারিন যদি চাকিং নাও হয়, আপনি এমনি তো নারিনকে আর চাকিং এর দোষ দিতে পারেন না, আপনি অনেককে দিয়েছেন, এরকম প্রচুর উদাহরণ রয়েছে, বুমরা, নারিন, এদের ক্ষেত্রে অনেকবার বলা হয়েছে যে এরা বল ছোড়ে, কিন্তু তার কোনো প্রমাণ পাওয়া যায়নি, ঠিক আছে। এবার মানে প্রমাণ পাওয়া যায়নি ইন the sense I C C জানে কিভাবে করতে হয়, আমরা তো আর খালি চোখে বলতে পারবো না এই দেখো এই বল ছুটছে, অ্যাজিউম করতে পারি।
কিন্তু নারিন একটা সময় ট্রায়াল দিয়ে এসেছেন, তার বোলিং অ্যাকশন বদলেছেন, মাঝে একটু দেখা যেত যে তাকে সবাই ধরে ফেলছেন, কিন্তু আবারও ঠিক সেই জায়গায় ফিরে এসেছেন। সে যেভাবে ফিরুন, নারিন ফিরে এসেছেন এবং সেটা দুর্দান্ত। যেভাবে বোলিং করছেন তার বল অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারছে না কেউ। শশাঙ্ক যেদিন পাঞ্জাবকে একটা দারুণ ম্যাচ জিতে ফিরলেন, শশাঙ্ক পর্যন্ত এসে স্বীকার করেছেন আমাদের টার্গেট ছিল সুনীল নারায়ণকে না মারা, নারায়ণকে সম্মান দাও, বাকিদের মারো, ইজিলি ম্যাচ জিতে যাবো, সে যত বড়ই টার্গেট হোক না কেন। সুতরাং Narine best, most valuable player. প্রত্যেক আইপিএলে তো একটা থাকে যে ব্যাট হাতে বল হাতে এত পয়েন্ট কালেক্ট করে এবং টুর্নামেন্ট শেষে বলাই যে সেই অলিখিত man of the tournament. Narine এবার জাস্ট বাকিদের পিছিয়ে ফেলেছেন, যেমন ব্যাট তেমনই বোলিং। আজকে হয়তো ব্যাট হাতে সেরকম কিছু করতে পারলেন না, কিন্তু বল হাতে আজকে যেটা করে দিলেন। নারিন কেন অ্যাসেট, কেন এত বছর ধরে কলকাতা নারিনকে পুষে রেখেছে? অনেকেই বলছিলেন গত বছর এটা কি ওয়েস্ট ইন্ডিজ কোটা চলছে, এটা কি অটো চয়েস, নারিন কেন আছেন দলে? হ্যাঁ, একটা সময় মনে হচ্ছিল যে নারিন ঠিক চলছেন না। অ্যাকচুয়ালি না, অলরাউন্ডারদের ক্ষেত্রে অলরাউন্ডাররা ব্যাটিংও করেন বোলিংও করেন, কিন্তু সে অলরাউন্ডাররা যদি একটু পপুলার নাম হন, যদি সে অলরাউন্ডারের একটু বেশি পরিচিতি থাকে, তখনই আপনি দেখবেন একটা বিভাগে ব্যর্থ হলেই তাকে নিয়ে একটু ট্রোল করা শুরু হয়। নারিন একটা জায়গায় যে লেভেলে পৌঁছে গেছিলেন তার ব্যাট হাতে, সেই জায়গাতে দাঁড়িয়ে পরপর যখন ব্যর্থতা, গত মরশুমে যখন পরপর শূন্য রানে আউট হচ্ছিলেন, তার মধ্যে ওই লেজিনেস ব্যাপারটা দেখা যাচ্ছিল, স্বাভাবিকভাবে তাকে ট্রোল করাই হবে, তাই না? কারণ নারিন ভালো ব্যাটার ছিলেন, সেখান থেকে নারিন জাস্ট, সুতরাং সেই যে খারাপ ব্যাটার প্লাস ভালো বোলিং, দুটোর মাঝেও কিন্তু নারিনকে নিয়ে ট্রোল করা হতো। অলরাউন্ডাররা এক একটা বিভাগে খারাপ করে আরেকটা বিভাগে ভালো করলে কিন্তু প্রশংসা পান, আমরা দেখেছি। আজকে যেমন হার্দিক পান্ডিয়া তাড়াতাড়ি আউট হলেন, কিন্তু বোলিংটা ভালো করেছেন, সুতরাং তাকে নিয়ে কিছুটা প্রশংসা হয়েছে শুরুতে। কিন্তু নারিন এমন একটা জায়গায় চলে গেছিলেন যেখান থেকে তার তার উপর প্রচুর ব্যাটিং এক্সপেকটেশন ছিল, সেটা পূরণ করতে পারছিলেন না। সেই জায়গাতে নারিন বল হাতে কিন্তু নিয়মিত ভালো করে চলেছিলেন। মাঝে একটু হয়তো উইকেট তোলার সমস্যা হচ্ছিল, কিন্তু যেভাবে তিনি রান আটকে দিচ্ছিলেন, রান চেপে বোলিং করছিলেন, মাঝের কয়েকটা ম্যাচ বাদ দিয়ে আমি আবারও বলছি, গত মরশুমে কিন্তু একাধিক ম্যাচে নারিনকে সেই জায়গাতে মনে হয়নি। বাট আদারওয়াইজ কেকেআর যে পুষে রেখেছিল, যে কথা বলা হচ্ছে কেন কলকাতা নারিনকে পুষে রেখেছে, তার কারণ নারিন এই জিনিসগুলো করতে পারেন, নারিন ঠিক সময় ফর্মে ফিরতে পারেন এবং গম্ভীরের মতন একটা লোক রয়েছেন, তিনি তো নারিনকে জাস্ট কোথা থেকে কোথায় এনেছেন। নারিন এত চুপচাপ, তার মুখে হাসি নেই, কিন্তু তিনি অস্বীকার করেননি একবারও যে গম্ভীর তাকে এই জায়গাতে নিয়ে এসেছে। গম্ভীর তার উপর ভরসা রেখেছেন, গম্ভীর তাকে ওপেনিং করতে বলেছেন এবং নারিন বাকিটা ডেলিভার করেছে। সুনীল নারায়ণ কলকাতা ভরসা রেখেছে, সমর্থকরা এক জায়গায় একেবারে মানে কি বলবো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিল যে কেন নারিন, আপনি কেকেআরে যত বড় সমর্থকই হন না কেন, আপনি গত মরশুমটা একটু মনে করুন, যদি আপনি গত মরশুমে কেকেআরের নিয়মিত খেলা ফলো করেছেন মনে করে থাকুন, দেখুন যে নারিন পারছিলেন না, নারিনকে দিয়ে হচ্ছিল না, রাসেল তাও হচ্ছিল, কিন্তু নারিন একদমই খারাপ। সেই জায়গা থেকে নারিন টু পয়েন্ট ও তো বলা যাবে না, নারিন এর আগেও ভালো খেলেছেন, বাট নারিন একটা নতুন ভার্সন রূপে ফিরে এসেছে। সেরা সেরা সুনীল নারায়ণ জাস্ট সেরা। আজকে চার ওভারে বাইশ রান দিয়ে দুটো উইকেট তুললেন এবং তার সাথে আউট করলেন নেহাল ওয়াদিরাকে, আর আরেকজন কাকে আউট করলেন, হ্যাঁ, রোহিত শর্মাকে তো শুরুতে আউট করলেন, যিনি ক্যাচ আউট হয়ে ফিরলেন। সুতরাং দুটোই দারুণ উইকেট ছিল। নারিনের যতটা প্রশংসা করবো, বরুণ চক্রবর্তীরও ততটাই প্রশংসা করতে হয়। বরুণও দারুণ খেলেছেন। বরুণ গত মরশুমে দারুণ কামব্যাক করেছিলেন। একটা সময় বলা হচ্ছিল বরুণ ফিনিশড, তার দ্বারা আর হবে না, সেখান থেকে বরুণ দারুণ কামব্যাক করেছিলেন। এবারও দেখুন, গত মরশুমে কলকাতার একটা নর্মাল জিনিস আমরা দেখেছিলাম, নারিন, বরুণ, সুয়াস, তিন স্পিনার প্রত্যেক ম্যাচে। এই মরশুমে কলকাতা সেই তিন স্পিনারের ব্যাপারটাতে আর নেই। এবারে ইডেনেও সেরকম স্পিন সহায়ক উইকেট হচ্ছে না, এক্সেপ্ট গত ম্যাচ। গত ম্যাচটা একেবারেই আলাদা ছিল, যাই হোক। এবং এই মরশুমে আমরা যেটা দেখতে পেলাম যে সুয়াস খেলছে না, কলকাতা দুজন স্পিনার নিয়ে খেলছে। সুতরাং একজন কম স্পিনার মানে বরুণের কতটা দায়িত্ব বেড়ে যাচ্ছে সেটা বরুণও জানেন, এবং যেভাবে ডেলিভার করেছেন, এক একটা বল যেভাবে করছেন বরুণ, যেভাবে একদম ফ্ল্যাট উইকেট হলেও যেভাবে কিছুটা টার্ন আদায় করে নিচ্ছেন একজন লেগ স্পিনার হিসেবে, বরুণ আসলে ইমপ্রেস করেছেন। সুয়াস শর্মা আমি দেখলাম তিনি একেবারে চুল টুল কেটে একদম, মানে একটা বিশেষত্ব ছিল তার, লম্বা চুল, তাকে নীরজ চোপড়া বলা হতো, কিন্তু সেই জায়গাতে একেবারে অন্য লুকে চলে এসেছেন। যাই হোক, জানি না কবে ফিরবেন সুয়াস আবার, বাট বরুণ আসলেই কিন্তু বেশি দায়িত্ব পালন করে কলকাতাকে আরো বেটার পারফর্ম করতে সাহায্য করছেন। নারিন এবং বরুণ এবারের আইপিএল এর বেস্ট স্পিনার জুটি। গত মরশুমে আমরা দেখেছিলাম নূর রশিদ, এবারও নূর রশিদ ভালো বোলিং করছেন, কিন্তু নারিন বরুণ একটু বেশি ভালো। আহ রাজস্থানে তো রয়েছেন চাহাল এবং অশ্বিন, অশ্বিন সেই লেভেলের ফর্মেরই, চাহাল দারুণ বোলিং করছে, কিন্তু কলকাতার দুজন স্পিনার মিলে একই সঙ্গে যেভাবে বোলিং করছেন, হ্যাঁ মাঝে দু একটা ম্যাচ খারাপ হচ্ছে, আমি বলছি না যে প্রত্যেক ম্যাচে তারা দারুণ, কিন্তু ইকোনমি রেট মেনটেন করা, আজকে দুজনে যেভাবে বোলিং করে গেলেন, চাপ বাড়িয়েছেন দুজনে। নারিনকে আজকে খুব ভালো মতো ব্যবহার করা হয়েছে, এটা যদি শ্রেয়াস স্যারের প্ল্যান থাকে আমি শ্রেয়াসকে অবশ্যই প্রশংসা করবো। দশে দশ পাওয়ার মতন এই প্ল্যানিংটা ছিল। নারিনকে দিয়ে তারা শুরুতে আরো বেশি করে ওভার করিয়েছে, নারিনকে প্রথম দশ ওভারের মধ্যে আরো বেশি ওভার দেওয়া হয়েছে যাতে নারিন ওই জায়গাতে উইকেটটা তোলেন, চাপ বাড়ান, পরের দিকে যাতে সেই চাপটা এসে পড়ে বাকি ব্যাটারদের উপর। একটা বড় যদি রান থাকে, আপনি দেখুন এই মুম্বাই দলটা, মুম্বাই দলে প্রায় আট ন নম্বর অব্দি ব্যাটিং এর অপশন রয়েছে, জেরাল্ড কোয়েজিও তো কিরকম মারতে পারেন দেখতে পেলেন। সুতরাং আপনি যদি পাঁচটা, আপনি যদি প্রথম চোদ্দ ওভারের মধ্যে, মানে ডেথ ওভারের আগে পর্যন্ত পনেরো ওভার পর্যন্ত যদি আপনি পাঁচটা উইকেটও ফেলে দেন, ওই জায়গা থেকে মুম্বাই ইজিলি ম্যাচ জিতে যেতে পারে। আপনি যদি মনে করেন যে নারিন যেভাবে বোলিং করছে, নারিনকে আমি শেষ দিকে একটা ওভার দিয়ে দিই, হ্যাঁ কারণ আপনার কাছে মাত্র পাঁচটা বোলারের অপশন রয়েছে, নারিনকে একটা লাস্টের দিকে রাখা যেতে পারে, ব্যাটাররা এমনি নারিনকে সম্মান দেন, ওই জায়গাতে কয়েকটা বল ডট নারিন এনে দিতে পারেন, হ্যাঁ সেটা হতে পারতো, কিন্তু নারিনকে আরো আগে বোলিং দেওয়া, উইকেট তুলতে যাতে পারেন নারিন, যাতে আরো দু তিনটে উইকেট তুলে শেষ দিকে আসলেই চাপে রাখা হয়, ঠিক সেটাই হলো। ছটা উইকেট তো পড়ে গেছিল এবং জাস্ট সূর্যের একটা উইকেট ছিল, ওটাও যখন পড়লো ব্যাস শেষে ডেভিডকে তো আউট করতে হতো, জাস্ট একটাই কাজ ছিল এবং সেটা আউট করলেন, ওখানেই ম্যাচ শেষ। সুতরাং খুব ভালো মতো নারিনকে ব্যবহার করা হয়েছে এবং নারিন ঠিক ততটাই ভালো বোলিং করেছে। রাসেল চার ওভারে তিরিশ রানে দুই। রাসেল একেবারে কলকাতার কি বলবো মানে golden arm, man with the golden arm, যখনই তাকে বোলিং করতে দেওয়া হয় কিছু না কিছু করে যান। আজকে রাসেল যখন রান আউট হয়ে ফিরলেন, আমি দেখলাম প্রচন্ড রেগে গেছেন, ব্যাটটা নিয়ে একদম মানে পুরো মেরেই দিচ্ছিলেন আর কি রেলিংয়ে, কিন্তু মারেনি, লাস্ট মোমেন্টে রাগ কন্ট্রোল করেছেন। এবং স্বাভাবিক যে জায়গাতে তিনি নেমেছিলেন অন্তত একটা কুড়ি তিরিশ রান ইনিংস খেলতেই পারতেন। যে কোনো দিন ওই জায়গাতে রাসেলের জন্য একেবারে আইডিয়াল জায়গা, যদি তিনি ঠিকঠাক ব্যাটে বলে কানেক্ট করতে পারেন। আজকে যে খুব অসাধারণ বোলিং হচ্ছিল এমনটা নয়, বুমরা ভালো বোলিং করছিলেন বটে, কিন্তু তাকেও মেরেছেন, তিনিও কিন্তু ছয় খেয়েছেন। সুতরাং যাই হোক, আর কিছু করার নেই, ওই জায়গাতে খুব বাজে একটা রান আউট হতে হলো। আমি ভেবেছিলাম হয়তো ভেঙ্কি স্যাক্রিফাইস করবেন উইকেটটা, আজকে যদি ওই জায়গাতে ভেঙ্কি স্যাক্রিফাইস করতেন উইকেটটা, তিনি হিরো হয়ে যেতেন, কেকেআর সমর্থকদের কাছে একেবারে হিরো হয়ে যেতেন। তিনি যে খুব খারাপ খারাপ করেছেন, ভিলেন হয়েছেন এমনটা বলছি না, কিন্তু ওই জায়গাতে হাফ সেঞ্চুরি কমপ্লিট করার পরও যদি রাসেলকে ছেড়ে দিতেন লাস্ট কয়েকটা বল ফেস করার জন্য, তিনি একদম হিরো। ঠিক আছে, ভেঙ্কি করলেন না, বা ভেঙ্কি জানি না, অত সহজ নয় কিন্তু উইকেট স্যাক্রিফাইস করা অতটাও সহজ নয়। বিশেষ করে আপনি যদি একজন ব্যাটার হন, আপনি যদি নিজের উপর ভরসা রাখেন যে না আমিও খেলতে পারি, যেটা রাখা উচিত, নিজের উপর কনফিডেন্ট থাকা অবশ্যই উচিত, সেক্ষেত্রে আপনার জন্য অতটা সহজ হয় না এরকম সিচুয়েশনে উইকেট স্যাক্রিফাইস করা, যখন আপনি সেট হয়ে গেছেন। সুতরাং একদিক থেকে বলা যায় যে ভালো, ঠিকই করেছেন, তিনি সেট হয়ে এসেছিলেন, রাসেল অপরদিকে সবে নেমেছিলেন, এমন তো নয় রাসেল যদি দশটা বল খেলতেন গ্যারান্টি তিরিশ রান করতেন। রাসেল এর আগেও চেন্নাইয়ের বিপক্ষে পরপর ডট বল খেয়েছিলেন লাস্টের দিকে। সুতরাং ঠিক আছে, কনফিডেন্ট থাকা ভালো, কিন্তু যদি শেষ দিকে ভেঙ্কি তার রানটা আরো একটু আর একটু বাড়াতে পারতেন। শেষ করলেন ভেঙ্কটেশ আয়ার পঞ্চাশ কত বাহান্ন বলে সত্তর, ওই বাহান্ন বলে সত্তরের জায়গায় যদি আশি বা পঁচাশি হতো তাহলে আরো বেটার হতে পারত। তবে ভেঙ্কির ইনিংসটা আসলেই ভালো, তার না আছে কোনো ব্যাটিং অর্ডার, না আছে কোনো নির্দিষ্ট মানে ভূমিকা। হ্যাঁ, ব্যাটিং অর্ডার থাকলে তবে তো ভূমিকা থাকবে, তার কোনো ব্যাটিং অর্ডারই নেই। আজ ওপেনিং করছেন তো কালকে নামছেন আট নম্বরে, পরশু দিন নামছেনই। সেই জায়গাতে দাঁড়িয়েও আজকে ভেঙ্কি যে ইনিংসটা খেলেছেন অবশ্যই প্রশংসা করব, দারুণ, ওয়েল প্লেড। সুতরাং অল ওভার কলকাতার ব্যাটিং জাস্ট অ্যাভারেজ, একশো উনসত্তর রান এই পিচে, যদিও পিচটা অন্য ছিল, পীযূষ শাহ বলে ম্যাচ ম্যাচ শেষে এসে বলে গেলেন, ম্যাচ শেষে না প্রথম ইনিংসের শেষে বলে গেলেন যে এটা একটা ফ্রেশ উইকেট ছিল, সুতরাং আমাদের প্রথম দিকে উইকেট তুলতে হতো। স্টিল যেহেতু নতুন পিচ, নতুন উইকেট, সেখানে ভেঙ্কি যে ইনিংসটা খেললেন, যে পার্টনারশিপটা বিল্ড করলেন, দারুণ। ভেঙ্কি মানিশকে আমি বারবার বারবার কৃতিত্ব দেবো। মনীষ পান্ডে এতদিন একটা জায়গা করে নিতে পারছিলেন না, আজকে এলেন, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে এলেন। মেবি তিনি ভেঙ্কটেশ আয়ারের রিপ্লেসমেন্ট হিসেবেই দলে থাকতে পারেন বা আসতে পারেন। আজকের পর ভেঙ্কিকে মেবি বসানো হবে না, কিন্তু মনীষ যে ইনিংসটা খেলেছেন তিনি আর দু একটা ম্যাচ ডিজার্ভ করে, এটুকুনি আমি বলতে পারি। এই টিমে তার জায়গা হয়তো হবে না, ভেঙ্কি ছাড়া অন্য কাউকে বসানো সম্ভবও নয়, রঘুবংশীকে বসানো যেতে পারে, বাট স্টিল ভালো খেলেছেন রঘুবংশী। যদি আজকে ছ বলে তেরো দুটো ছক্কা মেরে আউট হলে ঠিক আছে। কলকাতার ব্যাটিং একদমই ভালো হয়নি, অ্যাভারেজ ব্যাটিং, অন্তত মুম্বাইয়ের এখানে যেভাবে ব্যাটিং করা দরকার অ্যাভারেজ ব্যাটিং বলা যেতে পারে। ব্যাটিং ব্যর্থতা, ভালো পার্টনারশিপ বিল্ড শেষ দিকে গিয়ে আবারও, কিন্তু সেখান থেকে কলকাতা যে কামব্যাকটা করলো, কলকাতার বোলিং সেরা, ব্যাটিং বেস্ট বলা যেতে পারে, টার্নিং পয়েন্ট অবশ্যই ব্যাটিং, কিন্তু বোলিং মানে মুম্বাইয়ের এগেনস্টে তুমি এই বোলিং করে জিতছো, এভাবে জিতছো, স্টার্ক কি বলুন তো, অনেকে বলছেন যে এই আজকে যে বোলিংটা করলেন পঁচিশ কোটি একদম সার্থক। না ভাই, আজকের স্টার্কের চারটে উইকেট নেওয়া কোনোদিনও ওই চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকাকে একদম জাস্টিফাই করবে না, কোনোদিনও করবে না। আপনি স্টার্কের থেকে জাস্ট এই এই বোলিংটুকু দেখতে চেয়েছেন, আপনি স্টার্কের থেকে এতদিনে জাস্ট এই একটা ভালো বোলিং দেখতে চেয়েছেন না। এখনো বাকি রয়েছে কলকাতার চারটে ম্যাচ, হয়তো প্লে অফে গেলে আরো দুটো ম্যাচ, ম্যাক্সিমাম তিনটে ম্যাচ কলকাতা পেতে পারে, ম্যাক্সিমাম সাতটা ম্যাচ এখনো সুযোগ আছে স্টার্কের কাছে খেলার। বাকি ম্যাচগুলো তো এরকম বোলিং করুন, তবে তার ওই পঁচিশ কোটি জাস্টিফাই হবে, আদারওয়াইজ হবেই না। এই একটা ম্যাচের জন্য আমরা স্টার্ককে এরকম পঁচিশ কোটি দিইনি, বা স্টার্ক নিজেও জানে যে এই একটা পারফর্ম করেই তিনি বেস্ট বোলার। আজকের পর অনেকে আবার সেই আবেগতাড়িত হয়ে বলবে দেখো স্টার্ক ফিরে এসেছে, Starc is back. Starc ভালো বোলিং করেছেন, এটা মানে স্টার্ক is back নয়, এটা স্টার্কের নর্মাল বোলিং। চার চারটে উইকেট তেত্রিশ রান দিয়ে, যার মধ্যে স্টার্ক কার কার উইকেট তুললেন, পীযূষ চাওলার উইকেট তুললেন, শেষ দিকে গিয়ে জেরাল্ড কোয়েটজির উইকেট তুললেন এবং ডেভিড, যদিও ইম্পর্টেন্ট ছিল আমি তাও বলছি। এর থেকে স্টার্কের থেকে আমরা কি দেখতে চাই? আমরা দেখতে চাই স্টার্ক ইয়র্কারে আউট করছেন রোহিত শর্মাকে, মানে আমি এক্সাম্পল দিচ্ছি কলকাতার পার্সপেক্টিভ থেকে, অস্ট্রেলিয়ার হয়ে একদমই নয়। আমরা দেখতে চাই স্টার্ক কেকেআরের জার্সিতে রোহিতকে আউট করছেন, সূর্যকে আউট করছেন, হার্দিক পান্ডিয়াকে আউট করছেন, প্রথম দিকে গিয়ে পরপর ডট ডট বল করে যাচ্ছেন। রাসেল যেখানে বেশি চাপ বাড়িয়েছেন বিপক্ষ দলের ব্যাটারদের প্রতি, সেখানে স্টার্ক তো আরো বেটার করতে পারেন, তাই না? সুতরাং স্টার্ক অবশ্যই ভালো করেছেন, যেটা লাস্টের দিকে তার থেকে দরকার সেটাই করেছেন, একটা ছক্কা খাওয়ার পরও করেছেন, কিন্তু এর চেয়ে বেটার আরও পারফর্ম তিনি করতে পারেন, নিয়মিতভাবে করতে পারেন, এবং সেটাই চাই স্টার্কের থেকে। চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ কিন্তু এত সহজে জাস্টিফাই হয় না। আপনি প্যাট কামিন্সকে দেখুন, স্টার্কেরই তো সতীর্থ, তিনিও পেয়েছেন কুড়ি কোটি টাকা। আপনার এক সেকেন্ডের জন্য প্যাট কামিন্সকে দেখে মনে হবে না যে এর দাম কুড়ি কোটি হওয়া উচিত নয়, অন্তত একে মনে হবে যে আরো পাঁচ কোটি দাও। প্যাট কামিন্স সেরকমই পারফর্ম করে গেছেন, মারাত্মক, যেমন ক্যাপ্টেন্সি তেমন বোলিং। একটা ম্যাচে ব্যাটিং করার সুযোগ এসেছিল, সেদিনকেও প্রমাণ করে দিয়েছেন কি করতে পারে। প্যাট কামিন্স কুড়ি কোটি একদম উসুল করে দিয়েছেন। স্টার্ক চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষের মধ্যে হয়তো চার কোটি পঁচাত্তর লক্ষ উসুল করতে পারলেন, এখনো কুড়ি কোটি উসুল করা বাকি। স্টার্ককে নিয়ে আমি কোনোদিনও ট্রোল করছি না, কোনোদিনও আমার তার উপর ভরসা ছিল না এমনটা নয়, কিন্তু বাকি ম্যাক্সিমাম সাতটা ম্যাচ রয়েছে, মিনিমাম পাঁচটা ম্যাচ তো থাকবেই আশা করি। সেই ম্যাচগুলোতে স্টার্ক প্রমাণ করে দিন কি করতে পারেন তিনি, ব্যাস আর কিছুই না। স্টার্ক নিজেও জানেন কি করতে পারেন এবং বাকিটা তাকে প্রমাণ করতে হবে। বৈভব অরোরা আজকে তিন ওভারে পঁয়ত্রিশ, একটু এক্সপেন্সিভ। মাঝের ওভারে যখন একটু রান খাচ্ছিলেন মনে হচ্ছিল ভাই হর্ষিত রানা কেন নেই। হর্ষিত রানাকে যে কারণে সাসপেন্ড করা হয়েছে সেটারও আমি বিরোধী। কি মানে অ্যাগ্রেশনের জন্য সাসপেন্ড করা হলো, কি করেছেন হর্ষিত রানা আমি তো এখনো বুঝতে পারলাম না। মায়াঙ্ক আগারওয়ালকে সেই যে করেছিলেন একটা ফ্লাইং কিস দিয়েছিলেন, তারপরে এই লাস্ট ম্যাচে তো ফ্লাইং কিস দেনও নি তিনি, সেলিব্রেশনের জন্য তাকে সাসপেন্ড করা হলো। আমি জানি না কি কারণে করা হলো, বাট ঠিক আছে নেক্সট ম্যাচে ফিরবেন। হর্ষিত রানাকে অ্যাকচুয়ালি দরকার, এবারে আইপিএলে কলকাতার বেস্ট বোলার বলা যেতে পারে এখনো পর্যন্ত, বেস্ট পেসার। নারিন অবশ্যই ভালো বোলিং করেছেন, বাট বেস্ট পেসার আমি বলতে পারি।
পাঁচটা অপশন ছিল। কলকাতাকে আরো প্রশংসা, আরো কৃতিত্ব এই জায়গাতে দিতে হবে। কলকাতার কাছে পাঁচটা অপশন ছিল। এরপরে আপনার কাছে আর কি কি অপশন ছিল কলকাতার কাছে বোলার হিসেবে? হ্যাঁ, রামানদীপ অপশন ছিল, অপশন ছিল ভেঙ্কটেশ আয়ার, নাকি ভেঙ্কটেশকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বার করা হলো। যাই হোক, ভেঙ্কি তো বোলিং করেন না, ছেড়ে দিন। রামানদীপ আগের দিন লাস্ট ওভারে বোলিং করতে এসেছিলেন। আর কলকাতার কাছে কোনো অপশন নেই। শ্রেয়াস আয়ার তিনি বোলিং করবেন, রিঙ্কু, কলকাতার কাছে কোনো অপশন ছিল না। ইভেন রাসেল, যিনি চারটে ওভার করে দিলেন, রাসেলও কিন্তু পুরো চার ওভার নিয়মিতভাবে করবেন এমন বোলার নন। হ্যাঁ, শেষ দিকে দু তিন ওভার অবশ্যই করে দেন, কিন্তু রাসেল ওই যে লাস্ট বলে গিয়ে পড়ে গেলেন, তখন মনে হচ্ছিল যা গেল, কলকাতা কাকে দিয়ে বোলিং করাবে বাকি। সুতরাং পাঁচটা বোলার, যার মধ্যে সাড়ে চারই বলা যেতে পারে, পুরো পাঁচ আমি ধরছিও না, সাড়ে চারটে বোলার দিয়ে কলকাতা যেভাবে বোলিং করেছে সেরা। আজ একদম টপ লেভেলের পারফর্ম হয়েছে। এবারে আইপিএলে কলকাতার বেস্ট উইন। বারো বছর আগে কলকাতা শেষ হারিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে মুম্বাইয়ের ওয়াংখেড়েতে। সেবার কলকাতা প্রথমবারের জন্য জিতেছিল আইপিএল। সেবার কলকাতার দলে ছিলেন গৌতম গম্ভীর। বারোটা বছর কেটে গেছে, আবারও কলকাতা হারালো মুম্বাই ইন্ডিয়ান্সকে ওয়াংখেড়ের মাঠে। আবারও দলে রয়েছেন গৌতম গম্ভীর। জাস্ট এইটুকুনি আশা করি যেন বারো বছর আগে শেষ পর্যন্ত কলকাতার যে ফলাফলটা হয়েছিল, যে ট্রফিটা নিয়ে ফিরেছিল, এবারও যেন ঠিক সেই জিনিসটা নিয়ে ফেরে। That's it. Mumbai সম্পর্কে আর কি বলবো, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, সূর্য তো দারুণ খেললেন, ঠিক আছে, হয়ে যাবে ধীরে ধীরে, এখন অত সমালোচনা করার কোনো দরকার নেই। এই সময় দাঁড়িয়ে জাস্ট একটু পাশে থাকা উচিত। আপনি আইপিএল অবশ্যই একটা দলের সাপোর্টার, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি অন্তত চাই যে ওই প্লেয়ারকে কেন্দ্র করে যে হেট, হ্যাঁ, যে বু মানে টিটকারি, সারাক্ষণ বু বু হার্দিককে দেখি, সেই জিনিসগুলো একটু বন্ধ করা উচিত। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, আপনার প্লেয়ার অবশ্যই খারাপ খেলছে, সমালোচনা করার হাজার সময় আছে, এতদিন সবাই করে এসেছে, সবাই করেছি আমরা, রাইট? এবার একটু মেবি বন্ধ করা উচিত একটু। আজকে হার্দিক পান্ডিয়া লাস্টে এসে যে হাসছে, প্রত্যেকদিনই ঘুরে ফিরে হার্দিককেই ফোকাস করা হয়, তিনি একদম হতাশ। আপনি হয়তো এই মুহূর্তে হার্দিককে পছন্দ করছেন না তার অ্যাটিটিউডের জন্য, অবশ্যই একটু বেশি অ্যাটিটিউড হার্দিক পান্ডিয়া দেখাচ্ছেন। পারফরমেন্স কথা বলে, হার্দিক পান্ডিয়ার অ্যাটিটিউড কথা বলছে, যেটা এক্সপেক্টেড নয়, আমরা কেউই এক্সপেক্ট করছি না। নুয়ান থুসারা যখন একটা বাজে লেন্থে বোলিং করছিলেন, হার্দিক পান্ডিয়া একদম রেগে মেগে দেখাচ্ছে, এই লেন্থে করো, এই লেন্থে, এই লেন্থে না, এই লেন্থে। হার্দিক পান্ডিয়া নিজের লেন্থও কিন্তু আজকে গোটা ম্যাচে ভালো ছিল না, উইকেট তুলেছেন বটে, কিন্তু সেই টপ লেভেলের বোলিং করতে পারেননি। আজকের ম্যাচে হার্দিক পান্ডিয়ার বোলিং ফিগার চার শূন্য চুয়াল্লিশ দুই, সেখানে নুয়ান থুসারা চার শূন্য বিয়াল্লিশ তিন, একটা এক্সট্রা উইকেট তুলেছেন, ইকোনমি রেটও বেটার। সুতরাং ঠিক আছে, তুমি সিনিয়র ক্রিকেটার, তুমি জানো কি করতে হয়, কিন্তু একটু কম। দিনের শেষে পারফরমেন্স কথা বলে। আপনি বুমরাকে কটা কটা কদিন দেখেছেন যে উইকেট তোলার পর একদম সেই লেভেল সেলিব্রেশন, ইয়াস উড়িয়ে দেবো, মেরে দেবো সবাইকে, আমি বেস্ট। বুমরা জানেন কি কাজ করতে হয়, বুমরা এই কারণেই তো বেস্ট। বুমরা নিজে জানেন যে তিনি বেস্ট, তাকে প্রমাণ করতে হয় না। তিনি যদি আজকে দুটো উইকেট নাও তুলতে পারতেন, তিনি বেস্ট, সেটা তিনিও জানেন, কারণ তিনি এতদিন ধরে করে এসেছেন। হার্দিক তো করতে পারেনি, তাকে তাই তাই তাকে একটু প্রমাণ করতে হবে, কিন্তু মুখে বলে নয়, পারফরমেন্সে প্রমাণ করুন। যে জায়গাতে আজকে হার্দিক আউট হলেন, এই এইরকম পারফরমেন্স করলে তিনি ভারতের প্লেইং ইলেভেনে কি করবেন আমি জানি না। কোনোভাবেই তাকে প্লেইং ইলেভেন থেকে বসানো হবে বলে আমার মনে হয় না, কিন্তু এই পারফরমেন্সটা যদি চলতে থাকে তাহলে মুশকিল। বাট বিশ্বাস আছে, আশা আছে, হার্দিকের উপরও আছে, রোহিতের উপরও আছে, যারা আছেন টিমে প্রত্যেকের উপরই আছে। যারা ওই শূন্য রানে আউট হচ্ছেন টিমে সিলেক্ট হওয়ার পর, শিবম দুবে শূন্য রানে আউট হয়েছে, সঞ্জু স্যামসন শূন্য রানে, হার্দিক পান্ডিয়া আজকে এক রান করলেন, দু রান করলেন। যাই হোক, ঠিক আছে, আর দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তবে কলকাতা একটা দারুণ ম্যাচ জিতলো এবং প্লে অফে তো প্রায় পৌঁছে গেছি। কি মনে হচ্ছে কি হবে শেষ পর্যন্ত? ভিডিওটা শেষ করবো, তবে তার আগে ভালো লাগার মধ্যেও যে খারাপ লাগাগুলো রয়েছে সেটা দিয়েই শেষ করি। যখন আজকে রিঙ্কু সিং ব্যাটিং করতে এলেন, রিঙ্কু সিং এলেন, আট বলে নয়, দুটো চার মেরে আউটও হয়ে গেলেন। আউট হলেন ঠিক আছে, সবার তো প্রত্যেকদিন ভালো যায় না, কিন্তু আউট হওয়ার পর কমেন্ট্রি বক্স থেকে একটা কথা বলা হলো, যে কথাটা শুনে আরো মনটা খারাপ হলো। কমেন্ট্রি বক্স থেকে বলা হলো এই যে রিঙ্কু আউট হলেন, এটা তার খারাপ ফর্মের জন্য নয়, এটা যেন একটা কষ্ট, এটা যেন একটা মন খারাপ যে তিনি টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডের সুযোগ পাননি। সুতরাং আমি বা আপনার মতন সাধারণ দর্শক, সাধারণ সমর্থক থেকে শুরু করে কমেন্টেটর, ক্রিকেট বিশেষজ্ঞ, প্রত্যেকেরই একটাই দাবি, রিঙ্কু সিং কেন নেই ভারতের দলে? স্টে স্ট্রং রিঙ্কু সিং, তিনি কি করতে পারেন তিনি নিজেই জানেন, আমরা সবাই জানি। খুব শীঘ্রই আবারও দেখবো তাকে ভারতের দলে, মেবি পরবর্তী বিশ্বকাপ, এবং আশা আছে তিনি পারবেন। ভিডিওটা শেষ করছি, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাইকে টাটা, গুড নাইট।